Morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 7:07, সকাল 7:07। তো উঠে পড়েছি, রচা আর বিস্কুট খাচ্ছি। কেননা সকালে আমরা দুধ চা খাই না, রচা খাই। দুধ চা খেলে শরীরটা বুঝতেই তো পারছো, সারা রাত জাগা, গ্যাস হয়ে যায়, তাই জন্য রচাই খাই। আজকে রাতে ঘুমাইছে বাবাই, দেখো ঘুমাইছে বলে আজকে সকাল থেকে জেগে বসে আছে। দেখো ক্যামেরার মধ্যে কেমন দেখছে। আজকে আমার একটু শরীরটা ভালো লাগছে, কেননা রাতে একটু ঘুমাতে পেরেছি, তার জন্য। চলো সকালে চা বিস্কুট খাওয়ার পরে, হ্যাঁ এখন এই যে আমার বর ওটস করে দিয়ে গেছে, দেখো এই যে এখন ওটস খাবো। 9টা প্রায় বাজে। ওটস খাওয়ার পরে তারপরে স্নানে যাবো। আমাকে প্রত্যেকদিন আমি সকালে ওটস খাই। আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও আমার বর কেমন ওটসটা করেছে। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? এতে দেওয়া আছে খেজুর, কলা, আপেল, তারপরে তোমার ওই কাজু, আমন্ড, কিশমিশ এইসব দেওয়া আছে। দিয়ে করেছে, ঘি দিয়ে ভেজে করেছে, খুব সুন্দর খেতে হয় সকালে। তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো টেস্টি লাগে। তো আমি অন্য কোনো কিছু খাই না, এটাই খাই সকালে। আর আমার এটা রেসিপি দেওয়া আছে শর্টের মধ্যে দেখে নিও, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখে নিও, এটা খুব ভালো, তোমরা বানিয়ে খেতে পারো, খুব সুন্দর হয়। আজকে রান্না করলাম বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে আর বটবটি কলাই দিয়ে, সরি বটবটি নয়, মটরশুঁটি কলাই দিয়ে বাঁধাকপির তরকারি। এই যে হয়েই গেছে, নামিয়ে দেবো। আর এখানে হচ্ছে ডিম ভাজা, আর কিছু আজকে মেনু নেই। দেখো আমরা খেতে বসে গেছি, ডিম ভাজা আর কপির তরকারি ভাত দিয়ে আমরা খেতে বসে গেছি। চলো আমরা খেয়ে নিই, তারপর আসছি। আজকে রাত্রের মেনু হলো লুচি আর বাঁধাকপির তরকারি। এই দেখো, দেখো একটু কাছে নিয়ে এসে দেখো, এই যে লুচি হচ্ছে। কেন আমাদের হচ্ছে এটা ময়দার লুচি না, এটা হচ্ছে আটার লুচি, আমরা আটার লুচি খাই। আর ওগুলা হচ্ছে দুপুরে করেছিলাম কপির তরকারি, বাঁধাকপির তরকারি আছে, আর এই লুচি। আজকে রাতের মেনু এটাই। দেখো আমাদের লুচি হয়ে গেছে, এই যে বাঁধাকপির তরকারি আর গরম গরম লুচি। আজকে রাতে এটাই হচ্ছে মেনু। ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ, আজকে ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম। ঠিক আছে, গুড নাইট, টাটা।